আসসালামু আলাইকুম। আপনাদের প্রচুর ডিমান্ডের জন্য আমরা মালয়েশিয়ান ইনস্ট্যান্ট ক্যাপগুলো আবারও রিস্টক করেছি এবং ক্যাপগুলো এত বেশি সুন্দর, প্রত্যেকটার ফেব্রিক আপনারা খুব পছন্দ করবেন, কারণ হচ্ছে এগুলো খুবই সফট এবং মাথায় একদম প্রেশার লাগে না। তো আমি একের পর এক কালেকশন দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা দেখতে পারবেন যে প্রচুর কালেকশন এবং এগুলোর আরও অনেক কালার আছে। আমি প্রত্যেকটা কালেকশন জাস্ট একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, যেটাই পছন্দ হবে আপনারা কিন্তু এটার অবশ্যই অবশ্যই এটার কালারগুলো পাবেন, সেই সাথে খুবই রিজনেবল প্রাইস। এবং এগুলো পরার পর আপনাদের আউটলুকটা কেমন হবে সেটাও কিন্তু আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এগুলো হোলসেলে এবং রিটেলে দুইভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা এতই বেশি ইউজফুল যে আমরা বারবার রিস্টক করছি। ফেব্রিকটা এত সফট, কি বলবো, ক্রিস ক্রস থেকে শুরু করে পার্টি ওয়্যার সবকিছু পেয়ে যাচ্ছেন আমাদের Apsara by Antara-তে। আর এগুলোর ডিমান্ডের জন্য আমরা এগুলো আবারও স্টকে আনবো ইনশাল্লাহ, নেক্সট শিপমেন্ট আসবে, তার আগেই কিন্তু এগুলো শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।